হ্যাঁ, চশমা।
ওই হাই সবাইকে অনেক welcome. একটা বড় ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন ছাদে এসেছি, সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি, নিয়ে এখন পুজো দেব। আর এই দিকে প্রচুর জিনিসপত্র মেলা আছে। এত দিন পর রোদ হচ্ছে, মানে আমি যে কি খুশি কি বলবো। তো ওই কারণে প্রচুর জিনিসপত্র ধুয়েছি। আর এর মধ্যে আবার আমাদের হেল্পিং হ্যান্ড আসেনি, তো দুদিনের ছুটিতে আছে, তো যার জন্য আরও বেশি চাপ। সকাল থেকে ভেবেছিলাম ব্লগটা স্টার্ট করব, এত ব্যস্ত ছিলাম যে আর শুরু করতে পারিনি, তো এখন থেকে শুরু করলাম। শর্টস ভিডিওতে আমি শেয়ার করেছি, কিন্তু বড় ব্লগে ফার্স্ট টাইম শেয়ার করছি। এই দেখো, এক সপ্তাহের মধ্যে, এক সপ্তাহ হয়েছিল গাছটা আর কি লাগানো হয়েছিল, আর এক সপ্তাহের মধ্যে এই ফুল এসছে। আর ফুলটা বড় হয়েছে, আমি ভাবতেই পারিনি যে মানে ফুলটা হবে। আমি ভেবেছিলাম ফুল এসছে আর হয়তো নষ্ট হয়ে যাবে, কিন্তু এটা এখনও যে আছে এটাতেই খুশি। আর আমার আগের পুরনো গাছটা, যারা আমার শর্টস ভিডিও দেখো তারা তো জানো আগের পুরনো গাছটা এই, এটাতে এখনও কোনো কিছু দেখিনি। তবে এটাতে যদি হয় না, তো এর আনন্দটা সেটা আর কি বলবো, এটা দ্বিগুণ, মানে এর যে আনন্দটা না সেটা বলে বোঝাতে পারবো না, কারণ অনেক দিন ধরে এই গাছটাকে আমি বড় করছি। প্রচণ্ড মেঘ করেছে, মানে কিছুক্ষণের মধ্যে হয়তো বৃষ্টি আসতে পারে। আমার জিনিসপত্রগুলো আমি তাড়াতাড়ি তুলে নিই, আর তার মধ্যে আবার পুজোটাও দিতে হবে। পুজো দেওয়া হয়ে গেছে। এবারে দেখো মেঘলা করে আছে ওয়েদার, তো রোদ আর নেই, মেঘ করেছে, বৃষ্টি যে কোনো মুহূর্তে চলে আসতে পারে। ওই জন্য সমস্ত জিনিসপত্র তুলে নিচে নিয়ে চলে যাব। যে জামাগুলো ভিজে আছে সেগুলো উপরের ঘরে মেলে দিলাম। আর আমি কোনো রিস্ক নিতে পারছি না, প্রত্যেক দিন জামা মেলছি আর কখন বৃষ্টি হয়ে যাচ্ছে, আস্তে আস্তে জিনিসপত্র, মানে আমি উপরে আস্তে আস্তে জিনিসপত্র ভিজে যাচ্ছে, কি মুশকিলের ব্যাপার। যাই হোক, আজকের আর আমি সেই সুযোগটা দেব না, সমস্ত জিনিস আমি তুলে নিয়েছি, পুরো এর মধ্যে ভরে গেছে। এটা এবার নিচে নিয়ে যাব। চলো আর পরে কথা বলছি।
রেডি হয়ে গেছি আর বেরোচ্ছি। এটা ফার্স্ট টাইম স্বরূপের সাথে ফার্স্ট টাইম যাচ্ছি। আর এর আগে ফ্যামিলির সাথে গেছিলাম দুবার বিয়ের আগে। আর কোথায় যাচ্ছি সেটা তো বলছি। আর বিয়ের পরে যাওয়া হয়নি, আর বিহান তো ছোট ছিল, তারপরে ইচ্ছে হলেও আর যেতে পারিনি। তো কোথায় যাচ্ছি সেটাই তোমাদেরকে বলিনি, আগে পৌঁছোই তারপরে জানাবো। করছো কেন? আমার সোনা বাবা আর আমি রেডি হয়েছি। আমার থেকে বেশি খুশি কে? আমার সোনা বাবা, তাই তো?
হুম হুম
তো চলো যাওয়া যাক।
হুম। মামা সোনার বাজারের পিছনে রাস্তাতে একদম যায় না, ওটা অনেক যেতে হয়।
তাই?
হুম।
আচ্ছা ঠিক আছে, চলো।
Told your friend you're not okay. And tell me what's wrong and why you never say.
এইটা হলো আমাদের স্বরূপ,
বিহানের বেরিয়ে যেতে হবে।
এইটা হলো আমাদের তুলি।
কে কে এইটা কে?
অন্তি।
অন্তিক? আচ্ছা ঠিক আছে।
দিয়ে তোর দড়িটা বেরিয়ে দিয়ে তো।
এই রাস্তাটা এখনো হয়নি, মানে একটুখানি বৃষ্টি হলে না খুব প্রবলেম।
ঠিক আছে।
আমরা পারবো?
হ্যাঁ,
পড়লে কি হবে? চলে এসছি। অনেকক্ষণ ওয়েট করলাম, কিন্তু লিফটে কোনো চান্স পেলাম না। হেঁটে হেঁটে সিঁড়ি দিয়ে উঠছি।
Told your friend you're not okay.
বাবা জানতো একটা হাতে দাও।
হাতে নিও না এখন, হাতে নিও না বাবা।
Trying to stay strong and fake a smile until I look
3D goggles, চশমা।
পড়ে যায় যেন, হাত থেকে পড়ে না যায় দেখো। তো আমরা গেছিলাম আজকে একটা মুভি দেখতে, তো সেটা তো তোমরা বুঝে গেছো। আর এটা স্বরূপের সাথে আমার ফার্স্ট মুভি দেখা, আর বিহানের সাথেও। তবে বিয়ের এতগুলো বছর হয়ে গেছে, মানে এই সুযোগটা আজ হয়েছে। আর তোমাদেরও হয়তো বিশ্বাস হবে না যে এমনটা হতে পারে যে একদিনও আমি আমার হাজব্যান্ডের সাথে সিনেমা দেখতে যাইনি, কিন্তু এটাই সত্যি। আর এই ফার্স্ট টাইম গেলাম, বিহানেরও ফার্স্ট টাইম, খুব এনজয় করলাম। বিহান ফার্স্ট টাইম এতক্ষণ থাকতে পারলো, মানে এর আগে তো কখনো নিয়ে আসা হয়নি যে ও থাকতে পারছে কি না। পুরো সিনেমাটা দেখেছে এবং মানে ভীষণ এনজয় করেছে, তার সাথে আমিও।
আর সিনেমা দেখার পর কিছুটা সময় ছিল, তো ভাবলাম একটু এদিক ওদিক ঘুরে দেখি কী কী কালেকশান আছে। তো সেই দেখলাম পুরনো জিনিসই আছে, তবে একটা নতুন জিনিস দেখতে পেলাম, সেটা হলো কিছু স্লিপারের কালেকশান দেখলাম। হ্যাঁ, তো সেগুলো তোমাদেরকে একটু দেখালাম। আর তারপরে নিচে এসে একটু কফি খেয়েছিলাম, তারপরে বাড়ি চলে এসেছি।
Told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way.
বাড়িতে চলে এসেছি।
And guess you're trying to.
কেমন মজা হলো আজকে তোমার?
হ্যাঁ, ভালো মজা হলো।
আজকে কি মুভি দেখলে?
আমি ভুলে গেছিলাম। Jurassic World,
Jurassic World. আচ্ছা,
Jurassic World Rebirth.
Rebirth.
Jurassic World Rebirth
আচ্ছা, তা কেমন লাগলো সেটা বলো।
খুবই ভালো।
খুব।